আছে বিজেপি দল তো একধারে দেখলাম যে চন্দনবাবু বাবু আহ চন্দন মন্ডল ভারস্বাস হচ্ছে অশোক বাবু তো এনাদের আজ থেকে লড়াই লেগে গেছে মনে হচ্ছে ছাব্বিশের টিকিট নেই কারণ দেখলাম কালকে বিধায়ক সাহেব নিজেই বললেন এ ওদের কেউ নাকি ল্যাম্প পোস্টে থাকে আবার কেউ গাছতলায় থাকে এমন কে ল্যাম্প পোস্টে আজ থাকার চেষ্টা করতেছে কে গাছতলায় থাকবে কে কি মানুষের পাশে থাকবে এমন বিধায়ক সাহেব হয়তো ছাব্বিশের ভোট সামনে আসছে টিকিট নেওয়ার জন্য হয়তো হাতে পুরোলে মাথায় পট্টি বেঁধে আজকে লেগেছে এতদিন তো কোথাও পুটটি বানতেও দেখিনি বা কোথাও কোনোদিন দিন রাস্তা কাজে মেরামতি করতে দেখিনি আজকে মনে হয় চন্দনমণ্ডলের পাল্লা ভারী হয়ে গেছে একদিকে মনে হয় সেই জন্য হয়তো উনি আজকে মাঠে নেমেছেন যাই হোক ওনাকে সাধুবাদ জানাই তো ওদের ময়নার বিধায়ক সাহেব যে উনি হয়তো দেরিতে হলেও চার বছর আমরা তো বিধায়ক সাহেবকে দেখতে পাইনি কোনো জায়গাতেও আমরা দেখিনি তো আজকে বিধায়ক সাহেব উদ্যোগ নিয়ে তার কিছু সহযোগী সহপাঠীকে নিয়ে কাজ করছে বিধায়ক দেখলাম নিজে হাতে হ্যাম্বার দিয়ে ভাঙছে নিজে তার সহপাঠীরা দাঁড়িয়ে আছে একজন বিধায়ক শুধু বিধায়ক নাকি একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়ও ছিল সেটা দেখে ইঁট ভাঙছে একজন বিধায়ক এটা দেখে আমাদের খুব সত্যি খারাপ লাগছে আমরাও খুব এটা নিয়ে খুব ব্যথা পেয়েছি কারণ একজন বিধায়ক আবার তার থেকে বড়ো কথা তিনি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার এইভাবে যদি আগে চার বছর ধরে যদি ইঁটটিট ভাঙত হয়তো ময়নার মানুষ আরও কিন্তু হয়তো অশোকবাবুর আরও সাহায্য যদি পেতো হয়তো ময়না আরও উন্নয়ন হতো কিন্তু অশোকবাবু খুব ভালো কাজ করেছে কিন্তু অশোকবাবু একটা খারাপ কাজ করেছে অশোকবাবু এরকম একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারে যে দলটার সঙ্গে যোগ দিয়েছে দলটা খুব খারাপ এ দলটা ভালো নয় তো সেই দলে তিনি যোগ দিয়েছেন তো যাই হোক রাস্তায় যত ইট ফিট ফেলেছে দেখলাম এটা মানুষের যাতায়াতের একটু সুবিধা হবে এর জন্য অশোকবাবুকে সাধুবাদ জানাই তার থেকেও সাধুবাদ জানাই যারা এই ইঁটটা যে ভাটার মালিকরা যারা এই ইঁটটাকে দিয়ে সাহায্য করতেছে তাদের সেই সব মালিকগণকে ময়নার যতজন ইট ভাটার মালিক এই সাহায্য করে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে এই সহযোগিতা করার জন্য আর আপনারা এইটুকু জানবেন যে আজকে ময়নার আমরা শুধু মাত্র পঞ্চায়েত সমিতিটা পেয়েছি অঞ্চল পেয়েছি আর আপনারা দেখবেন যে আজকে এমএলএ ময়নার এমএলএ আমাদের বিজেপির এমএলএ সাহেব আছেন বিজেপির এমপি সাহেব আছেন এবং তারা আজকে কোথাও নেই আজকে এমপিকে আপনারা মানুষ ভোট দিয়ে দিতে তাকে তো দেখা যায় না তিনি তো ময়না ছেড়ে দিয়েছেন বাধ্য তিনি আছেন অশোকবাবু মাঝে মধ্যে এসছেন তারপরে সেখানে অশোকবাবু বলছে যে আমি কেন্দ্রতে কয়েকবার চিঠি দিয়েছি চিঠি দিয়ে এটা কিন্তু অশোকবাবু চার বছর ধরে বলছে যে কি গিরি সিং গিরিরাজ সিং মহাশয়কে উনি চিঠি দিচ্ছেন বারবার তাহলে কেন্দ্র টাকা দিচ্ছে না তাই এটা তো বাস্তবিক যে কেন্দ্র আজকে বাংলাকে বঞ্চনা করছে বাংলার মানুষকে মানুষের প্রতি বঞ্চনা এটা তো একদম অশোকবাবুর কথাতেই বোঝা যাচ্ছে যে একজন এমপি সাহেব একজন এমএলএ সাহেব থাকার পরেও বাংলার মানুষ টাকা পাচ্ছে না একশো দিনের টাকা নেই এইখানে আবাস যোজনার টাকা পাচ্ছে না মানুষ রাস্তা টাকা নেই ফিফটিনের টাকা যেটা পেতো সেটাও বন্ধ করে দিয়েছে তো তারপরে ওরা সবসময় এসে অফিসে এখানে এসে বলে আমাদের রাস্তা হয়নি রাস্তা হয়নি তো অশোক উচিত আমার মনে হয় বিধানসভায় ওই বিরোধী দলের কথা মানে বিরোধী যিনি দলনেতা আছে তার কথা না চলে যদি বাংলার মানুষের জন্য ওই একশো দিনের টাকা আবার যোজনার টাকা রাস্তার টাকা নিয়ে যদি ওখানে যদি চিৎকার করে বা ওখানে যদি বলে দিল্লিতে চিৎকার করে তাহলে কিন্তু লাভ হতো মনে হয় বাংলার তাহলে মানুষের আরও উন্নয়ন হতো তো সেটা করেননি আর আজকে দেখলাম যে কেন্দ্র থেকে যে টাকা আসছে এখানকার আমাদের যিনি বিজেপির সভাপতি সাহেব আছেন রাজ্য সভাপতি দেখলাম আমাদের ময়নাতে টাকা দিয়েছে তো সে জায়গায় দেখলাম বারো লক্ষ টাকা দিয়েছেন সেই বারো লক্ষ টাকার একটা স্কুলের জন্য দিয়েছে দু লক্ষ টাকা আর দুটো গলির রাস্তা পাড়া পাড়ার একদম গলির রাস্তার জন্য তিল খজাতে চার লাখ চার লাখ টাকা করে দিয়েছে আমার মনে হয় ওই টাকাটাগুলো ওই গলির রাস্তার জন্য না দিয়ে যদি ওই সার্বিক যেটা আমাদের বড় মেন রোড আছে যেটা মানুষের চলার অসুবিধা আছে তাতে যদি খরচা করতেন মনে হয় তাহলে মানুষ আরও উপকৃত হতো কিন্তু ওই কোনো ব্যক্তিগত গলির রাস্তা করতে সে টাকায় নেই এটা খুব খারাপ আর কিছু নয় তো এরা উন্নয়ন তো এইভাবেই করে বাকি ময়না পঞ্চায়েত সমিতি সবসময় উন্নয়ন করেছে আপনারা গত বছর দেখেছেন যে দুর্গাপুজোর সময় আপ জলের মতো অবস্থা হয়ে গেছিলো সেই সময় পঞ্চায়েত সমিতি পাঁচ দিনের মধ্যে জল ময়না থেকে পুরো ক্লিয়ার করে দিয়েছে নমস্কার এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফ্ট মেশিন পাবেন এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে নতুন মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেত ইঞ্জিনিয়ারিং কারখানায় ঠিকানা ঠেকুয়া বাজার বাইতুল জুম্বা মসজিদের সামনে নন্দকুমার পূর্ব মেদিনীপুর